যে আমরা, আমাদের দাদা আমাদেরকে ছেড়ে চলে গিয়েছেন, আমরা এমন কিছু করব না যেটা ইসলামের রীতিনীতির মধ্যে কখনোই ছিল না, এবং এমন কিছু আমরা করব না যেটা তার পরবর্তীতে কষ্টের কোনো কারণ হতে পারে, গুনাহের কারণ হতে পারে। আমরা আমাদের জায়গা থেকে এক সপ্তাহের মধ্যে আমাদের ইউনিয়ন বা উপজেলায় যতগুলো এতিমখানা রয়েছে, এটা তাদের হক, আমরা পর্যায়ক্রমে সেই এতিমখানাগুলোতে দেওয়ার ব্যবস্থা এবং তাদের খাবারের আয়োজন আমরা করবো, সেটা এতিমখানায় হবে।
আল্লাহ, প্রতিনিয়ত আল্লাহ, সবাইকে আমার কষ্ট দিয়ে থাকে, আপনারা অবশ্যই আরো মাফ করবেন।
আর মোবাইলগুলো একটু সাইলেন্ট রাখবেন। বাজারে এখনো যারা
একজন নেককার এবং আমলদার মানুষ। আমি হয়তো নিজেই এটা করতে পারতাম, কিন্তু আমার মনে হয়েছে তার চেয়ে
তাকে সেই দেশে দেওয়ার তৌফিক দান করুন। পাঁচ ওয়াক্ত নামাজ আমরা গুরুত্ব সহকারে পড়ব।
طيبا مباركا فيه. نصر من الله فتح قريب. حسبنا الله ونعم.
তো তাদেরকে বলা হয় যাদের আল্লাহ এবং রসুলের সমস্ত আল্লাহ পাকের হুকুম এবং রসুলের
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে মোবারক মদিনা মুনাওয়ারায় পৌঁছে দিন।